মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতির পদ পেয়ে যত শুভেচ্ছা উপহার পেয়েছিলেন তৃণমূল নেতা প্রসেনজিৎ দাস, তা তিনি নির্মল বন্ধু ও মহিলাদের মধ্যেই বিনিময় করলেন। আজ সকালে বারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর অফিসে কর্মসূচি গ্রহণ করা হয়। এখানেই সদ্য দায়িত্ব পাওয়া তৃণমূলের জেলা যুব সভাপতি প্রসেনজিৎ দাসের একটি প্রতিনিধি দল ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন।
আজকে এখানে
আজকে আপনারা ইতিমধ্যেই শুনেছেন, মা মাটি মানুষের সরকার তথা আমাদের রাজ্যের দরদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনারা আমাদের মালদা জেলার যুব সভাপতির দায়িত্ব আমাদের সবার প্রিয় নেতা প্রসেনজিৎ দাসকে দিয়েছেন, দায়িত্বভার দিয়েছেন। এই উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বিভিন্ন নেতা কর্মী সমস্ত দিক থেকে শুভেচ্ছা বার্তা আমাদের প্রসেনজিৎবাবু পেয়েছেন। উনি ওনার এই শুভেচ্ছা বার্তা বিভিন্ন সমাজের মানুষের সঙ্গে ভাগ করে নিয়েছেন। আপনারা গতকালকেও দেখেছেন সমাজের ওই আশ্রয়হীন শেল্টার যেটা আপনাদের মিশন রোডে আছেন, ওইখানেও আমরা প্রতিনিধি হিসেবে ওনার নেতৃত্বে ওনার নির্দেশে গিয়েছিলাম। আজকেও সমাজের বিভিন্ন কর্মীরা, মহিলা সংগঠন, তারপরে নির্মল বন্ধু, নির্মল সাথী, সবাইকে ওনার পক্ষ থেকে আমরা ওনার প্রতিনিধি হিসেবে শুভেচ্ছা বার্তা প্রদান করলাম ওনার নির্দেশে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.